বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, বিশেষ করে যারা জিন জাদু সংক্রান্ত সমস্যা ভুগছেন, জিনের মাধ্যমে চালান দিয়ে আপনার ক্ষতি করছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় চালান, জিনের চালান বন্ধ করার জন্য বিশেষ পরীক্ষিত একটি আমল শেয়ার করছি। ইনশাআল্লাহ তাআলা আপনারা চালান জিনের সমস্যা থেকে আপনারা পারফেক্ট নিজেকে, নিজের শরীরটাকে বন্ধ রাখতে পারবেন। কোনোভাবে আপনার শরীরে কোনো চালান দিয়ে কোনো ক্ষতি করতে পারবে না। আর বিশেষ করে আমাদের রুহানি আমল চ্যানেলে সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির এবং বিশেষ কিছু রুকিয়া শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে, আপনি দেশে হন বা প্রবাসী হন, যে যেখান থেকে থাকেন না কেন, আপনারা সঠিকভাবে সঠিক নিয়ম আমল করবেন এবং আমল করার আগে আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা 100% কামিয়াবি হবেন। আপনার সকল ধরনের জাদু কুফরির সমস্যা রয়েছে ইনশাআল্লাহ তাআলা আজকের এই আমলে কেটে যাবে এবং বন্ধ হয়ে যাবে। বন্ধুরা আবার আপনারা লক্ষ্য করে দেখুন, জিনের চালানি বন্ধের তদবির। বন্ধুরা আবার জিনের চালানি বন্ধের জন্য কিভাবে আমল করবেন আমি সেই বিষয়টি আপনাদেরকে শেয়ার করব। যদি কোনো দিনই ভাই, কোনো দিনই বোন, কোনো মায়ের উপর যদি জিনের মাধ্যমে চালান করে একের পর এক, সেক্ষেত্রে এই চালান আপনারা কীভাবে বন্ধ করবেন আমি সেই বিষয়টি বলে দেব। এবং আপনার শরীরে জিনের সমস্যা রয়েছে কিনা, জাদুর সমস্যা রয়েছে কিনা, বদজিনের সমস্যা রয়েছে কিনা, সেটা আপনি পরীক্ষা করতে পারবেন। আমি সেই বিষয়টি আজকে এই ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, প্রথমত আপনার শরীরে যদি একের পর এক জিনের মাধ্যমে চালান দিয়ে ক্ষতি করে, সেক্ষেত্রে আপনি বন্ধ কীভাবে করবেন? সেক্ষেত্রে আপনি শনিবার অথবা মঙ্গলবার দিন থেকে এই আমলটি শুরু করবেন। আপনারা ফজরের নামাজের পর, আমি মনোযোগ সহকারে শুনবেন, আমি বলছি, আপনি শনিবার অথবা মঙ্গলবার দিন থেকে শুরু করবেন আমলটি। প্রত্যহ ফজর নামাজের পর, সকালে প্রত্যহ ফজরের নামাজের পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে 54 বার সূরা ফালাক পাঠ করবেন এবং 54 বার সূরা নাস পাঠ করবেন। পাঠ করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আবারও বলছি, সকালে দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন ফজর নামাজের পরে, 54 বার সূরা নাস এবং সূরা ফালাক 54 বার পাঠ করবেন। এবার এই হলো আপনার সকালবেলার আমল ফজরের নামাজের পরে। আর সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে মাগরিবের নামাজের পরে যখন আমল শুরু করবেন তখন আবার শুরুতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে 54 বার সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করবেন এবং পাঠ করার শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে যদি কন্টিনিউ করেন ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে কোনো প্রকার জিনের চালানি দিয়ে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো বান টোনা কুফুরি মেরে বা চালান করে জিনের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে কোনো জিনিস খাওয়াতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। কেটে যাবে এবং আপনার শরীরে থাকা জাদুর প্রভাব ধ্বংস হয়ে যাবে। এখন এটা হলো চালান বন্ধ করে দেওয়ার জন্য। দ্বিতীয় হচ্ছে আপনার শরীরে জিনের সমস্যা রয়েছে কিনা, জাদুর সমস্যা রয়েছে কিনা, হ্যাঁ আপনার বদনজরের সমস্যা রয়েছে কিনা বা আপনার শারীরিক সমস্যা রয়েছে কিনা, সেই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা আমার ভিডিও স্ক্রিনে যে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা কী করবেন, প্রথমে তিনটি মাটির পাত্র সংগ্রহ করবেন। কুমারের কাছ থেকে তিনটি মাটির পাত্র সংগ্রহ করবেন। তিনটি মাটির পাত্র সংগ্রহ করার পরে তিনটি কাগজের টুকরায় উপরে স্ক্রিনে দেওয়া নকশাটি তিনটি টুকরা কাগজের মধ্যে নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন আপনারা মেশকো জাফরান কালি দ্বারা। মেশকো জাফরান কালি যদি না পান সেক্ষেত্রে নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। এখন নকশা তিনটি টুকরা কাগজের মধ্যে নকশাটি লিখবেন, স্ক্রিনে দেওয়া নকশাটি লেখার পরে এই নকশা তিনটি মানে পাতিলে ভরে দিয়ে দিবেন। তিনটি পাত্রে, মাটির পাত্রে তিনটি মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে লেখার হাঁড়িতে মানে পাত্রের উপরে দেওয়ার পরে এই তিনটা পাত্রই রোগীর মাথার উপর 7 বার ঘোরান দিবেন। 7 বার ঘোরান দেওয়ানোর পর আপনি উত্তপ্ত কয়লার আগুন, জ্বলন্ত আগুনের উপর এই তিনটি পাতিল তিনটা জায়গায় তিনটা চুলার মধ্যে উত্তপ্ত আগুনের উপর তাপ দিবেন। জ্বলন্ত আগুনে কয়লার আগুনে ওই উত্তপ্ত আগুনের মধ্যে আপনারা এই পাত্রটি ফেলে দিবেন। অতঃপর লক্ষ্য করবেন যে হরফগুলো সাদা হয়ে গেল। যদি সাদা হয়ে যায় তাহলে মনে করবেন জাদুর সমস্যা, আর যদি হরফসমূহ লাল হয়ে যায় তবে মনে করবেন ভূত পেতনির আসর হয়েছে। আর যদি হরফের নকশা হরফসমূহ অদৃশ্য হয়ে যায় তবে জিনের আসর মনে করবেন। আর যদি হরফসমূহ মানে নকশার যে হরফসমূহ যদি আপনি লিখছেন সাদা কাগজে, ওই হরফগুলো যদি কালো হয়ে যায় তবে মনে করবেন শারীরিক ব্যাধি। আর তিনটি তাবিজ যদি তিন রকম থাকে থাকলে মনে করবেন বদনজরের সমস্যা ভুগছেন।
তিনটি তাবিজ তিন রকম থাকলে মনে করবেন বদনজর। আর যদি আমি যেটা বললাম, যদি হরফ সাদা হয়ে যায় তাহলে জাদু মনে করবেন, হরফ লাল হয়ে গেলে মনে করবেন ভূত প্রেতের আসর। আর যদি অদৃশ্য হয়ে যায় লেখাগুলো, নকশার লেখাগুলো যদি অদৃশ্য হয়ে যায় তাহলে মনে করবেন জিনের সমস্যা। আর হরফগুলো যদি কালো হয়ে যায়, লেখাটা যদি কালো হয়ে যায় তাহলে মনে করবেন শারীরিক সমস্যা। আর তিনটি তাবিজ তিন রকম হলে মনে করবেন এটা বদনজরের সমস্যা। আমার এই চ্যানেলে জিন এবং জাদু সংক্রান্ত সমস্যা নিয়ে আমি বিশেষ সামনে আরও অনেক আমল শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আমল করবেন। আর আমি যেভাবে বলেছি জিনের চালান বন্ধ করে দেওয়ার জন্য, সেই আমলটি সঠিক নিয়মে করবেন ইনশাআল্লাহ তাআলা। 100% আমি কথা দিচ্ছি, আপনার কোনো প্রকার জিনের দ্বারা কোনো ক্ষতি করতে পারবেন না, সকল ধরনের চালান বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন আছেন যারা চালান জিনের সমস্যা রয়েছেন, চালানে জাদুটোনা কুফরির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা যদি আপনার এই শেয়ারের দ্বারা যদি কোনো উপকারিত হয়, সেই উপকার হওয়ার পরে মন থেকে যে দোয়া করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবি বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল প্রকার পেরেশানি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির ও রুকিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।